তাহলে ডিমোটিভেট থাকবো, আমাকে মোটিভেট করবে, আমার প্রবলেমে আমাকে হেল্প করবে, সবসময় আমার পাশে থাকবে।
আমি তোমাকে সাপোর্টও করব আর হেল্পও করব।
Thank you. আচ্ছা, এবার কিছু অর্ডার করি?
হ্যাঁ।
ওয়েটার।
তুমি জানো আজকে আমার ফ্রেন্ডও ডেটে এসছে, আর ওর বয়ফ্রেন্ড ওকে সাইকেল করে নিতে এসেছে।
সাইকেলে কে নিয়ে আসে ভাই?
ওটাই তো, প্রথম ডেটে তাও আবার সাইকেল নিয়ে এসেছে, পস্তাবে পরে।
হ্যাঁ, ঠিক বলেছো।
স্যার, আপনার বিলটা।
Sure.
Thank you sir. Sir, কার্ডে ব্যালেন্স নেই।
ও আচ্ছা, স্যালারি আসেনি হয়তো। ঈশিতা, তুমি একটা কাজ করো না, আজকে বিলটা তুমি পেমেন্ট করে দাও না।
আমি বিল পে করব?
হ্যাঁ, আজকে তুমি করে দাও না, রোজ তো আমিই বিল পে করি, আজকে করে দাও তুমি।
আরে তোরা দুজন এখানে?
ওই রোহান আমাকে মুভি দেখাতে নিয়ে যাচ্ছে।
মুভি কিসে করে নিয়ে যাবে? সাইকেলে করে নাকি বাসে করে? ওই তো আমার বয়ফ্রেন্ডও চলে এসেছে গাড়ি নিয়ে। I am so sorry guys, আমরা দুজন না একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করব, না হলে আমরা তোদের দুজনকেও ড্রপ করে দিতাম। যাওয়া যাক বেবি।
তুমি কোথায় যাবে? স্যার যাবে তো এই গাড়িতে।
স্যার? কে স্যার?
কেন, রোহান স্যার। স্যার, এই যে আপনার গাড়ির চাবি।
এটা তোমার স্যার? আর এই গাড়িটা এনার?
হ্যাঁ, আমি তো এনার কোম্পানিতেই জব করি। আর আমি তোমার সঙ্গে যেসব গাড়িগুলো নিয়ে আসতাম দেখা করতে, ওগুলো সব তো ওনারই।
তোমার কাছে এতগুলো গাড়ি আছে, তাহলে তুমি পায়েলের সাথে দেখা করতে সাইকেল নিয়ে কেন এসেছিলে?
আসলে
আসলে আমি যদি দামি গাড়ি নিয়ে আসতাম তাহলে যে কোনো মেয়ে আমার প্রেমে পড়ে যেত, কিন্তু সে আমার নয়, আমার টাকার প্রেমে পড়তো। আর যে আমাকে সাইকেল দেখে ভালোবাসবে সে আমার টাকা পয়সা নয়, সে শুধু আমাকেই ভালোবাসবে। আর আজকে ফাইনালে আমি আমার ভালোবাসা পায়েলকে পেয়েছি, যে শুধু আমাকেই ভালোবাসবে। যাওয়া যাক।
চলো বেবি, যাওয়া যাক।
যাও এখান থেকে, ভিখারি একটা, লোক দেখানো বড় লোক, নিজের মুখ আর আমাকে কোনোদিন দেখাবে না।
কেন বেবি, কি হলো?
বেবি, চল যা এখান থেকে বেবির বাচ্চা। ফালতু আমাকে দিয়ে বিলও পে করিয়ে নিল।
পার্ট 2 দেখতে সাবস্ক্রাইব করুন Dabblu Short 07।